চট্টগ্রাম হাটহাজারী কাটিরহাটের একটু সামনে এক কানি দশ ঘন্টার একটি প্লট বিক্রি হবে। মেইন রোডের সাথে প্রায় একশো থেকে দেড়শো ফিট মুখ আছে, একশো থেকে দেড়শো ফিট মুখ আছে। কিনতে চাইলে খুব দ্রুত করেন। গন্ডায় বারো লক্ষ টাকা এই রোডের সাথে আলোচনা সাপেক্ষে কমবে, গন্ডা বারো লাখ করে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, চট্টগ্রাম বিভাগ এবং শহরের মধ্যে সিটিতে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের রয়েছে এগারোটিরও অধিক অফিস। আপনারা যে কোনো অফিসে বসে আপনারা পার্টনারশিপে ব্যবসা করবেন, কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আর এসি প্রপার্টি সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর। আর এসি প্রপার্টির সাথে ব্যবসা করে দীর্ঘ ষোলো বছর আমি ভালো আছি, আপনারা ভালো থাকার জন্য যোগাযোগ করেন।